প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। যেহেতু এটা কোরবানির ঈদ, আর কোরবানির ঈদের মজাই হচ্ছে মাংস খাওয়া, আর সেই মাংসটা যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে এর স্বাদ বেড়ে যায় বহুগুণে।
কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আমি এখানে হাড়সহ দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, রসুন দিচ্ছি দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি দুই টেবিল চামচ। ঝালটা আপনারা যে যার পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন সে সেরকম অনুযায়ী ঝাল দিতে পারেন। আমি দুই টেবিল চামচ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু একসাথে ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিব। এটা হাত দিয়ে ভালোভাবে মাখতে হবে যাতে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে মিশে যায়। মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে দেব ম্যারিনেট করার জন্য।
এখন একটি কড়াইতে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি কিছু গোটা মশলা অ্যাড করব। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু তেজপাতা, এলাচ, দারুচিনি ও কিছু গোলমরিচ ব্যবহার করছি। তো এগুলো পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। সামান্য ভেজে ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের সাথে ভালোভাবে মাংসগুলো আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি এটি ঢেকে দেব এবং দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। এটা আপনার অপশনাল, ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন, তো স্বাদের কোনো হেরফের হবে না, তবে এটা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে। তো মাংসটা আমি ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে, তার মানে আমার কষানো শেষ। এখন আমি এখানে অ্যাড করব ছয় কাপ পরিমাণ গরম পানি।
দিয়ে দিচ্ছি গরম পানি। পানি দেওয়া হয়ে গেলে চুলাটা মিডিয়াম হিটে রেখে আমি এটা ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোলটা একদম টেনে আসছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে মাংসের মধ্যে থেকে। আমার মাংস রান্না করা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।